তো আজকে আপনাদেরকে দেখাবো আমি যে মোবাইলের ক্যামেরাকে জাদুর মতো ইউজ করবেন। মানে জাদু মানে বললে মানে মানুষ বলবে যে এটাও কি সম্ভব মোবাইলে? হ্যাঁ, আপনাদেরকে এরকম একটা সেটিংস দেখাবো বা এরকম একটা অ্যাপ্লিকেশন দেখাবো যে আপনার মোবাইল দেখে বা আপনার মানে কারিশমা দেখে না আপনার একটু মানে আপনার এই যে মোবাইলের যেটা আমি দেখে দেবো সেটা যে আপনার অন্য কেউ দেখে মানে মানুষ বলবে যে মোবাইলে কি জাদু করা হয়েছে বা মানে কিভাবে সম্ভব, মানে এরকম একটা আপনাকে অ্যাপ্লিকেশন দেখাবো। মানে আপনি নিজেও ভাববেন যে এটা কি সম্ভব। মানে আপনি ধরে রাখুন মোবাইল স্ক্রিন অফ করা আছে কিন্তু ভিডিও চলতেছে বা রেকর্ড হচ্ছে বা ফটো হচ্ছে, মানে এরকম ভাবে সম্ভব। বা মোবাইলে একদম মানে লক করা বা মোবাইলে একদম মানে টোটালি অফ করা মোবাইল, কিন্তু মানুষে বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতে পারছেন বা ফটো করছেন। মানে একটা অসাধারণ না, মানে ভাবতে গেলে যে জাদুর মতন না মোবাইলটা। যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে ভিডিওটি পুরোটা দেখুন না টেনে, এবং কি স্ক্রিনে লক্ষ্য করুন আপনাকে সহজে দেখিয়ে দিচ্ছি। তো আপনার প্রথমে চলে যাবেন যে গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ বক্স পাবেন, সেখানে সার্চ বক্সে লিখবেন XS camera, camera record. তো আপনাদেরকে দেখেন এখানে যেই লোগোটা আছে সেই থাম্বনেল লোগোটা দেখে আপনি ডাউনলোড করবেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে, তো আমি ওপেনে চলে গেলাম, আপনার ডাউনলোড করে নেবেন। তারপরে এভাবে ডান সাইড থেকে ই করবেন। তারপর দেখেন স্টার্ট রেকর্ডিং লেখা আছে, তারপর এখানে যাবেন, তারপরে দেখেন আনইনস্টল নাও, এখানে এটা দিবেন না। তারপরে আপনাদেরকে দেখে সেটিংস দেখিয়েছি। প্রথমে আপনি কিভাবে চালু করবেন মোবাইলটা, আপনি এখানে যাবেন, এখানে গিয়ে দেখেন যে ক্যামেরা এন্ড ভিডিও সেটিংস, আপনি এখানে যাবেন, গিয়ে দেখেন এখানে রেকর্ড, যেটা রেকর্ড অডিও, রেকর্ড অডিওটা অন করে রাখবেন।
তারপরে যে আপনি মোবাইল যেটা আছে মোবাইলের লাইট, সেই লাইটটা আপনি অফে রাখবেন। আপনি এখানে অফ আছে, এখানে অফই রাখবেন। তারপরে সেখানে দেখে ক্যামেরা টাইপ, এখানে ব্ল্যাক লেখা আছে, ফ্রন্ট লেখা আছে। আপনি মোবাইলের ক্যামেরা কোনটা দিয়ে করতে চান, আপনি যদি ব্যাক সাইডের এই ক্যামেরা দিয়ে করছেন, মানে যেটা আছে ফ্রন্ট ক্যামেরা যেটা, হ্যাঁ ব্যাক ক্যামেরা দেখছেন তাহলে এখানে থেকে ব্যাক ক্যামেরা লিখবেন, আর যদি সামনে দেখছেন ফ্রন্ট ক্যামেরা তাহলে ফ্রন্টে দিবেন। তো আমারটা যদি আপনি এইভাবে করেন বা এইভাবে রাখতে চান বা এইভাবে রাখতে চান, তো আপনি এই ব্যাগে রাখবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তারপর আপনি জুম করতেছেন না, জুম করতে চান না, তাহলে জুমে অফ থাকবে। তারপর এখানে দেখুন FHD, তারপরে এখানে দেখছে SD আছে বা FHD আছে। তো আপনি SD করতে চান তাহলে SD-তে এভাবে ক্লিক করে দেবেন, SD video, মানে SD video হবে। তো তারপরে আপনি দেখেন এখানে যে আপনি ভিডিও অবস্থা যদি আপনি নোটিফিকেশন, মানে নোটিফিকেশন অফ রাখবেন, আপনি মোবাইলে নোটিফিকেশন অফ রাখবেন। তারপর এখানে দেখবেন ভয়েস, এখানে ভয়েস শুধুমাত্র আপনি মুখের ভয়েস, যেটা মুখের ভয়েস রেকর্ডিং চান তাহলে এটাকে রাখবেন, আর যদি দুটোটাই চান তাহলে দুটোটাই মোবাইল হাতের যেটা বা ব্ল্যাক আউটসাইড যেই ভয়েসগুলো আছে সেগুলো রাখতে চান তাহলে দুটোটাই দেবেন। আপনি মুখের ভয়েস আপনার জন্য ইম্পর্টেন্ট, আপনি মুখের ভয়েস রেখে এভাবে ক্লিক করে দেবেন। তারপরে এখানে এগুলো মুখের ভয়েস লাইভ আছে, ঠিক আছে। তারপরে লাইভ স্ট্রিম স্ট্রিমিং, আপনি এখানে লাইভ করতে পারেন, মানে এখানে ভিডিও লো, এখানে লো আছে, মিডিয়াম আছে। তো আপনি কোনটা করতে চান, মিডিয়াম করতে চান তাহলে মিডিয়াম দিবেন। তারপরে এখানে দেখেন লো আছে, এখানেও মিডিয়াম হাই, আপনি ভয়েস যেটা অডিও এটাকে হাই লাউড মানে পুরোপুরি শোনার জন্য আপনি হাই দিয়ে দিবেন। তারপরে এখানে ক্যান্সেল ব্যাগে আসবেন, তারপর আপনার যে সফটওয়্যারটা সেফ সফটওয়্যারকে আপনি এখানে লুক চেঞ্জ করতে পারবেন। মানে আপনি এখানে দেখেন যে ক্যামেরার যে ফটো সেটা আপনি না দিয়ে আপনি এখানে যে কোনো লুকটা চেঞ্জ করে দিতে পারেন ওখানে, সেখানে আপনার এটা থাকবে না। দেখবেন এখানে অ্যাবাউট অ্যাক্সেস ক্যামেরা, সেখানে দিয়ে আপনার এখানে ফেসবুক জয়েন, যেটা মানে আপনার Facebook join or Facebook group, মানে আপনাকে যদি আপনি চান যে এরকমভাবে যে ভিডিও করতে চাচ্ছি কিন্তু সেখানে আপনার ভিডিওটা হবে ফেসবুক গ্রুপে লাইভ চলে যাবে, বা আপনি সেরকম করতে পারবেন যে আপনি যে ভিডিওটা করতে চাচ্ছি যে ভিডিওটাকে ফেসবুক গ্রুপে যাবে, আর যদি না ফেসবুক গ্রুপে যাবে না তাহলে সেটাকে আপনার অন করবেন না, আপনি ভিডিও ডাইরেক্ট এখানে স্টার্ট ক্যামেরা দিবেন, এভাবে স্টার্ট ক্যামেরা দিবেন, ডাইরেক্ট এভাবে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন, সব কিছু দিয়ে দিবেন। তারপরে এইভাবে দেখেন এখানে যাবেন, এখানে গিয়ে যে অ্যাক্সেস ক্যামেরাটা, সেই অ্যাক্সেস ক্যামেরাটার এখানে অন করে দিবেন। এভাবে এভাবে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেটিংস কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হওয়ার পরে এভাবে গিয়ে ক্যামেরা দিবেন। দেখেন আমার এখানে কিন্তু দেখেন এভাবে কোনো অপশন হচ্ছে না, মানে এখানে দেখাচ্ছে না। আমি যদি এভাবে রাখি, এভাবে রাখি, এভাবে রাখি, মানে সম্পূর্ণভাবে যদি আপনি সাইটে আমি অফ করে রাখি তারপর আপনি দেখাবো যে ভিডিওটা কেন হচ্ছে। তো আমি ভিডিওটা কীভাবে অফ করবো আপনাকে দেখাচ্ছি, এভাবে ক্লিক করে দেবেন, স্টার্ট অফ করে অফ হয়ে যাবে। তো আপনারা এইভাবে অফ করতে পারেন। আর একটা কথা হচ্ছে মজাদার যেটা, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট গ্যালারিতে যাবে না। যদি আপনি ধরা খেয়ে যান বা যে মোবাইল আপনাকে কেউ বুঝে ফেলে যে মোবাইলে আছে ভিডিওটা, তাহলে আপনি অনেক মুশকিল করতে পারেন যে গ্যালারিতে চলে যায়। তাহলে আপনার মোবাইলে কি হবে যে এই অ্যাপসটা চালানোর জন্য একটা ফায়দা মনে হবে যে গ্যালারিতে যাবে না, না গিয়ে এখানে দেখেন রেকর্ড যেটা এখানে লেখা আছে, এখানে থাকবে, এই অ্যাপসের ভিতরে থাকবে। সেই অ্যাপস থেকে তারপর আপনার মর্জি মতন সময় মতন শেয়ার করতে পারেন, অথবা ডিলিট করলে রিমুভ লিখবেন। তাহলে যদি গ্যালারিতে নিতে চান তাহলে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, সেভ টু গ্যালারিতে চলে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন আপনাকে কাছে দেখেন সেভ টু গ্যালারি, দেখেন আমি এখানে
I never played music before, because I'm worried that I won't be able to open my headphones.
Save to গ্যালারিতে চলে গেছে। তো আপনারা এইভাবে করতে পারেন যে সেভ টু গ্যালারি করবেন, বাস হয়ে যায়, কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন এবং কি রিমুভ করতে চাইলে তো এইভাবে দেখবেন, ক্লিক করবেন, এভাবে রিমুভ হয়ে যাবে। আর প্রথমে সিলেক্ট করে নেবেন, তারপরে আপনার গ্যালারি প্রথমে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, গ্যালারিতে নেওয়ার পরে তারপরে ডাউনলোড ডিলিট করে দেবেন। এখানে শুধুমাত্র এখানে 21.2 জিবি স্টোর হবে, মানে আপনার মোবাইলে 21 জিবি পর্যন্ত ভিডিও ডাউনলোড হবে, মানে ইয়ে হবে, সেট হবে 21 জিবি। যেরকম দেখেন 16 জিবি আছে বা 8 জিবি মেমোরি যেরকম থাকে, 16 জিবি থাকে বা 32 জিবি থাকে বা 128 জিবি এরকম, মানে যেটা মেমোরি ধারণ ক্ষমতা সেটা 21 জিবি পর্যন্ত থাকবে। আর র্যাম থাকবে 2.70 জিবি, মানে মোবাইলের র্যাম কন্ট্রোল থাকবে। এটা আপনি আশা করি বুঝতে পারছেন। যে আপনার এটা ভিডিওটা কি ভালো লাগে, আপনি যে নিজে 100 to 100% আপনি প্রুফ করেন, আপনি চেক করে দেখেন, হবে হবে ইনশাল্লাহ। তো আপনি যদি ভিডিওটি কি ভালো লাগে বা যে শিখতে পারেন অল্প, তাহলে ভিডিওটিকে আমি আশা তো আপনি যদি অল্প হলেও শিখতে পারেন তাহলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে ফলো করে দেওয়ার জন্য এবং ভিডিওটিকে লাইক করে দেবেন আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আশা করি আপনি করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, বেলেগ দিন বেলেগ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।